এখন দেখতেছি ভালো cinema বানানোটা অপরাধ। অস্ট্রেলিয়াতে অলরেডি অগ্রিম 3-4 হাজার টিকিট শেষ।
আরে ভাই রে ভাই, এবারে পরিচালক রায়হান রাফি এটা কি বললেন? রাফি এবার মিডিয়ার সামনে পরিষ্কার জানিয়ে দিলেন যে বাংলাদেশের এক নাম্বার হিরো আফরান নিশো। রাফি প্রথম দিক থেকেই নিশোকে নিয়ে একটু বেশি এক্সাইটেড। নিশোর সঙ্গে অনেকগুলো কাজ করেছেন এবং নিশোকেই যেন তিনি মাথায় করে নিয়ে বেড়াচ্ছেন। তবে বাংলাদেশে একমাত্র মেগাস্টার shakib khan, তাকে উপর দিয়ে টেক্কা দিয়ে আফরান নিশোকে কি করে এক নাম্বার সুপারস্টার বলেন রায়হান রাফি। রাফি এতদিন ধরে শাকিবের সঙ্গে যে কয়টা কাজ করেছে দুটো কাজই একদম সুপার ডুপার হিট ছিল। তবে এর মধ্যে সামনের ঈদে তার কোনো ডেট না পাওয়ায় রাফি যেন শাকিবের থেকে একটু বিরক্তি হয়ে গেলেন। আর এরপর থেকে তিনি শুরু করেছেন আবল তাবল বলা। শাকিবের বিপরীতে এবার রায়হান রাফি হিরো হিসেবে আফরান নিশোকে টক করে নামাতে চলেছেন, যেখানে আফরান নিশো নিঃসন্দেহে খুব ভালো একজন অভিনেতা এবং তার ফ্যান বেজও বেশ ভালোই রয়েছে। তবে শাকিব খানের তুলনায় বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে বেশি একটা ফ্যান বেস রায়হান রাফি আফরান নিশোকে দিয়ে কভার করতে পারবে না, কারণ shakib khan বাংলা ইন্ডাস্ট্রির বেতাজ বাদশাহ। বাদবাকি শাকিব এবং নিশোকে নিয়ে রায়হান রাফির এই বক্তব্য আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।